এক নাম্বার এক নাম্বার তকাল শিকি শিকি তুই নেপাল তুই টিপল তকাল শিকি শিকি বিদেশেতে যাইবে তুমি আমায় একা কুরিয়া কেমন করে রইব আমি ভুলিয়া কেমন করে রইব আমি ভুলিয়া কিরম কইলাম কই শুনবালা কম খারাপ না গंदा ক্যামেরা ধরছি টক টক টা মানে হালাই আবো টক টক না তো টিকটক কইবো আরে শুরু হচ্ছে

না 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 এই মাইয়া তোর গরে কি মা বোন নাই না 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 মাইয়া প্রাডো গাড়ি থেকে নামছে ও ইয়া যাই রেস্টুরেন্টে ঢুকছে ইয়া ইয়া এ সবনাস আব্বা আনি এগুলা গান কই এ গেন্ডা কি গোস আমার জমের আগে তবে সব হিন্দি আর এলে তুই দিস পাড় হইছ না দিস পাড় হই আচ্ছা ভাই ঠিক আছে এগুলো সব ভিডিও টিকটকে সাড়ে দেরো ইয়া ইয়া মাই সং চিকি চিকি র্যাপ সং মাইয়া মুখে থাকে ললিপপ আমি করি মাইয়া হিপ হপ ডিয়ার রেস্টুরেন্টে ঢুকছে ও ইয়া ইয়া দেশstar দেশ নাই দেশstar মতো পাগল ছাগলে ভুইরা গেছে গা গং গিনলা মাইয়া চিকি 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 ইয়ে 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 পাগল হাজির কি কইবান হুনাইন গंदा ওই এক নম্বর এক নম্বর র‍্যাপ গান হুনাই দে এক নম্বর এক নম্বর তালে শিকি শিকি চিকি চিকি র‍্যাপ সং ও বিশাল আছে আইনেরা কিন্তু এই এলাকার গর্ভবতী সন্তান এই হলে দেখছস গंदा কইছিলাম না দশই আঙ্গুলে গর্ভবতী hore যাও কত আমরা যাই কয় এক নম্বর নম্বর খ এক কি নম্বর এক কি নম্বর চাল চिक्की চिक्की শালা পাগলার দল কইতে আইছে এই শুনো আরে একটা মনে পড়ছে শুনবা বিদেশেতে যাইবা তুমি আর আমি একা কোরিয়া কেমন করে রইবো আমি ভুলিয়া কেমন করে রইবো আমি ভুলিয়া কিrump কইলাম কই শুনবালা কম খারাপ না அப்பா কি কইতাছিস বুঝ তো শুন কম খারাপ না কিন্তু কইছে না বালাই কইছে যা কি করে কম খারাপ হেটা কইছে হেটার্স হেটার্স আমুর হেটার্স হাই সবনার কেমনে ফাল পারে দুনিয়াটা ধ্বংস হইরে আরছে বাপ পুলাই নাস্তা আছে মাইজি এ নাস্তা আছে জামাই বয়ে নাস্তা আছে একবার শেষ করি আরছে কি যে নাম লো শুন হই মানুষ কিন্তু আঙ্গর দেখ পারবাই না নানান জনে নানান রকমের কথা কইবো হিংসায়ে ফুল্লা বাইকা ফুটতে দেব গা বুঝলি এ আজগর কা এ বুড়া বইছে কি বেশ দরছুই এগুলা কি লাগাইছুই ইয়ো এমসি র্যাপার কি বুড়া বইছে পাগলে ধরছে পোলা না তো নষ্ট করতা শুন আর তো বড়া লেয়ার সময় তোমার রে তো চলে কারণ কি গেন্ডা পরা লেয়ার কি করব গেন্ডারে ভাইরাস বানাইবা আরে সান সাইডে ভাইরাস না ভাইরাল ও এটা হইলে হইছে আঙ্গো সিদ্ধান্ত সুরান্ত আমরা বেরে লইবা আরে এগুলা বেশ দলে আনি পুলার আর তো বিয়া আরে ভাই তাই না এ গেন্ডা

কত জল বহ না আমরা বাপুতে দুই পয়সা কামাই করবো গন্ধ এ যে ব্যবসা ধরছে পুলারে বারা কিছু করার করতো না টিকটক করে টিহা কামাইবো আবা। মুখ করুন। এই আলি বালি চালি দিয়া চুলার কালি দিয়া মাই ছেড়ে গালি দিয়া মুখ নষ্ট করে কেন এই ছালার বুথ মাল খাই তিনি কেন যা জায়গা গ্যারামত থেকে বাইরা শুয়ে পাইতাম না পয়সা কমে পাইতাম না গেরামের মানুষ হিংসে জলে